তো 500-1000 টাকা দাম দর করা, দাম দর করার সুযোগ আছে।
বেশ কিছু দরদাম করার সুযোগ আছে।
সওয়াল না কাটলে মাছ দুধ দেয় না, আর তো গরু হাট।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু হাট।
আমি দাম না চাইলে আপনার ক্রেতাকেও দাম দিবে, সেইভাবে আমি দাম।
না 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 না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তা আপনি শুরুতে পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা।
তো ভাই আজকে কয়টা বাচ্চা নিয়েছেন?
আজ গরু আছে ভাই মেলা, অত গরু দেখাতে গেলে তো মনে করেন লং টাইম লাগে।
লং টাইম লাগবে, তাহলে আজকে ছোটো করে বেশি দেখাবো না, অল্প কিছু করে দেখাবো।
10 পিস দেখান, 10 পিস গরু দেখান।
আচ্ছা তো ভাই শুরুতে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
ফ্রিজিয়ান সার বাচ্চা।
জি, এটা বয়স আপনার 15 মাস প্লাস।
এটার বয়সটা কেমন হবে ভাই? 15 মাস প্লাস।
জি,
এটার বয়সটা করলেন 15 মাস প্লাস। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এর দাম চাতে গেলে পারে মনে করেন কি যে এখন বাজার কম, খুব কম, কিনা সস্তা বেচাও সস্তা।
অনেক কম তাই না ভাই? বেচা আছে। তা কত যাচ্ছেন এটা?
এটা ধরেন কি আর এক মাস পরে ধরেন এটা 1.5 লাখ করেও কেনা লাগবে, এখন তো ধরেন কিন্তু ওই দামে আর বেচা হবে না। এটা এখন চাওয়া দাম 1,05,000 টাকা।
এখন কত যাচ্ছেন? 1,05,000 টাকা। কি হালকা কিছু দাম দাম করতে পারবে?
দাম দর কর, হ্যাঁ দাম দর করার সুযোগ থাকবে।
সুযোগটা। তার পরবর্তী গোটা একটু দেখাই।
দেখান,
2 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার এই 11 মাস প্লাস।
এটার বয়সটা কেমন হবে ভাই? 11 মাস প্লাস। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি 92,000 চাওয়া দাম।
এটা কি একটু দরদাম করতে পারবে কোনো দর্শক?
একটু না বেশ কিছু দাম দর করার সুযোগ আছে, একটু মানে তো 500-1000 টাকা দাম দর করার, এখানে দাম দর করার সুযোগ আছে।
বেশ কিছু দরদাম করার সুযোগ আছে।
সওয়াল না কাটলে মাছ দুধ দেয় না, আর তো গরু হাট।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু হাট।
আমি দাম না চাইলে আপনার ক্রেতাকেও দাম দিবে, সেইভাবে আমি দাম চাচ্ছি, দাম দর করার সুযোগ থাকবে।
না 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 না, 82,000 টাকা চাইলেন, আপনারা হালকা কিছু দরদাম করে কিন্তু নিতে পারবেন। তাহলে পরবর্তী গরুটা একটু দেখাই।
জি দেখাও, এটা যা আছে সব ফ্রিজিয়ান ভাইয়া।
এটা কি জাতের বাচ্চা ভাইয়া? ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স 15 প্লাস।
এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এই যে মাজার টুক দেখাও ভাই, মাজার শেপ টুক দেখাও দর্শকের।
অনেক সুন্দর আছে ভাই। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এ চাওয়ার দাম 95,000 টাকা।
95,000 টাকা। এখানে কি হালকা কিছু দরদাম করতে পারবে?
দরদাম করার সুযোগ আছে ভাই, সব সব গরু।
সব গরুর দরদাম করার সুযোগ থাকবে সব।
জি ভাই দেখাও।
আচ্ছা তো ভাই পরবর্তী গরুটা একটু দেখাই। পরবর্তী যে গরুটা দেখতে পাচ্ছেন সাদা কালো, এটা কি জাতের বাচ্চা?
জি, এটা সব যা আছে 10টা 10টাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স কেমন হয় আনুমানিক?
এ সব 15 মাস করেই আছে ভাই।
15 মাস করে আছে। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এ চাওয়া দাম 92,000।
92,000 টাকা। এটা আপনি তো শুরু থেকেই বলছেন হালকা কিছু দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবি ভাই, যেরকম ধরেন যে খরিদ্দার এখানে দাম করছে 80,000 টাকা, আমি চাইলাম 95,000 টাকা, কিন্তু 1 লাখই চাইলাম।
80,000 টাকা দাম করছে, 95,000 টাকা আপনি চাইলেন।
ধরেন দাম তো চাবার ঠিক থাকবে না, দরদাম করে নিতে হবে।
না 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 না। আচ্ছা তো পরবর্তী গোটা দেখে অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এ 10টার মনে করেন কি যে এটি সেরা বাচ্চা।
সেরা বাচ্চা, সাদা কালো পিন, ফ্রিজিয়ান বাচ্চা।
জি ভাই,
এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স আছে আপনার 14-15 মাস।
14-15 মাস।
জি, এর দাম চাওয়া দাম 1,05,000 টাকা।
এটার দামটা কেমন যাচ্ছেন ভাইয়া?
কোনো দর্শক ভাই যদি সরজমিনে বাড়ির পাশে যদি আসি গরু ক্রয় করতে চায়, সেই সুবাদে ধরেন কিন্তু দাম আরো কম থাকবে, ঠিক আছে?
1,05,000 টাকা। আরও কম থাকবে, মানে আসলেই ভালো হয়।
এই হাটের চেয়ে ধরেন 10,000 টাকা পার পিস প্রতি কমে দেবো বাড়ি পার আসলে।
আপনি অনেক সুন্দর কথা বলেন।
হাটে এখন না দেখেন কত ক্রেতা দেখেন, এই যে মুরব্বীরা দেখেন, এসব লোকের সামনে যদি অরিজিনাল কথা কয় তাহলে তো গরু বেচা কিনা।
না না না, বেচা কেন হবে না, কিন্তু মুরব্বীরা নিবেও না।
হ্যাঁ, সব জিনিসের একটা গোবর থাকে, তো এখানে দাম চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে, আপনার সরজমিনে আসেন, সরজমিনে আসেন, জিতবেন, ঠকবেন না।
আসলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, পরবর্তী গরুটা একটু দেখাই।
দেখাও,
পরবর্তী যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এ সব 15 মাস করে আছে, 14-15 মাস।
এটার বয়সটা কেমন হবে? 15 মাস করে বয়স আছে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এ চাওয়া দাম 92,000 টাকা, দরদাম করার সুযোগ থাকবে।
92,000 টাকা, দরদাম করার সুযোগ আছে।
জি
আচ্ছা, পরবর্তী গরুটা একটু দেখাই।
দেখাও,
পরবর্তী গরুটা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
এ সব 14-15 মাসই হবে ভাইয়া, বুঝছো?
14-15 মাস। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এর দাম চাওয়া দাম এটা 95,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
95,000 টাকা, মানে হালকা কিছু দরদাম। এই যে খরিদার কিন্তু একটা বাচ্চা দেখছে ভাইয়া, মানে অনেক।
এ খরিদ্দার দেখবি ভাই, এই মাত্র হাটে আসলাম, ধরেন এখন শুরু, একটাও আল্লাহর রহমতে গরু থাকছিল না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না। তো ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 92,000 টাকা।
92,000 টাকা, কিন্তু দরদাম করতে পারবে তাই না ভাই?
জি, দরদাম করার সুযোগ আছে অনেক, একটু না অনেক দরদাম করার সুযোগ আছে।
তো ভাই আজকে কি এই কটাই দেখাবেন?
গরু তো মেলা গরু আছে, অত দর্শকের সময় নেই যে কত ক্রেতা চলে আসে, দেখতেই পাচ্ছ। তোমার দর্শকের দেখাও, কোনো ভাই যদি নিতে চায় সরজমিনে আসতে হবে।
সরজমিন আসলে
সরজমিনে সব ফোনে তো গরু ধরো কি যে খারাপ গরু ভালো লাগে, ভালো গরু খারাপ লাগে, সরজমিনে আসতে হবে, ঠিক আছে?
মানে আসলে সব যেতে ভালো হয় তাই না?
আইসি সারি গরু যাচাই বাছাই করে দরদাম করে কিনতে হবে।
তো ভাই বাজার দরটা কেমন যাচ্ছে এখন?
আর সরজমিনে আসেন, পাবনা জেলায় তো প্রতারণায় মেলা লোকের কাছেই পড়েছেন।
শেষ নাই, শেষ নাই।
সরজমিনে আসেন, টাকা বাদে আসেন, গাড়ি ভাড়া নিয়ে আসেন, কোনো টাকা লাগবে না।
আপনি অনেক সুন্দর কথা বলেন।
গরু পছন্দ হলে যাচাই বাছাই করে দাম দর হলে তারপরে টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে আপনার গরু নিয়ে বাড়ি চলে যাবেন।
তো ভাই
আমিও ঝামেলায় পড়বো না, আপনার কাস্টমারও ঝামেলায় পড়বে না।
আপনার মোবাইল নাম্বারটা শুরুতে একটু বলে দেন।
01791253797, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
97 সব আছে। আচ্ছা ভাই, আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।